আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজকীয় ফার্নিচার মানেই Classic Furniture BD. আর এই ঈদে আপনার ঘরের সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে তুলতে ঘরে নিন রাজকীয় ফার্নিচার। আজকে আমাদের মাঝে নিয়ে এসেছি একটি লাক্সারি ডিজাইনের রাউন্ড শোকেস, Elegant Showcase, যার কোড নাম্বার SC28। তো পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে Classic Furniture BD দিচ্ছে প্রতিটি পণ্যের উপর সর্বোচ্চ 30% ডিসকাউন্ট। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের শোরুমের ঠিকানা 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রেডি করা আছে। তো আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে বুঝে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এই হলো রাউন্ড শোকেস বা Elegant Showcase. তো এটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠ দিয়ে এবং কালার হয়েছে লেকার পলিশ অ্যান্টিক কালার। আর এটির Size হলো 5 Feet বাই 8 Feet উচ্চতা। দেখতে পাচ্ছেন এটার কাজ, এই কাজগুলো কারুকাজগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে খোদাই করে কারুকাজ করে থাকি। আর এটা কিন্তু এসএসএর শিট দেওয়া আছে, মাঝখানে কিন্তু এসএসএর শিট ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের। আর এটার যেই হ্যান্ডেলটা দেওয়া হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হাই ক্যাটাগরির হ্যান্ডেল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার গর্জিয়াস হ্যান্ডেল। এটার সাথে আপনার ম্যাচিং করে এই শোকেসটা যতটা একটা লাক্সারি ভাইব দিচ্ছে, তো এটার সাথে ম্যাচিং করে আমি হ্যান্ডেল দিয়েছি। এবার ভিতরে কিন্তু 10 mm এর গ্লাসের সেলফ আছে, এখানে 4টি সেলফ দেওয়া আছে ভিতরে, 10 mm গ্লাস। এগুলো কিন্তু রাউন্ড শেপ কাটা আছে। যেহেতু আপনার এই শোকেসটি দুই পাশে রাউন্ড করা, সো আপনার এই সেলফগুলো কিন্তু সেম শেপে কাটা আছে। দেখতে পাচ্ছেন কতটা রাউন্ড ভিতরে গ্লাসটা। আর এটা যদি আমি একটু দূর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির। এটা এলিগেন্ট শোকেসের কোড নাম্বার SC28। আর এটার উপরে কাজ যদি দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে কারুকাজগুলো করে থাকি, এগুলো করেছি। কতটা প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় কাজ দেখতে পাচ্ছেন, কতটা কার্ভ করা। এটা কিন্তু ফুললি সম্পূর্ণটাই আমরা হাতের সাহায্যে, কোনো মেশিনে কারুকাজ ছাড়াই হাতের সাহায্যে খোদাই করে দক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে কারুকাজগুলো আমরা করে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি, 64 জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত গর্জিয়াস কারুকাজ। এটা কিন্তু আপনার ঘরে রাখলে আপনার ঘরের সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। তো কতটা রাজকীয় আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো সম্পূর্ণ শোকেসটি সাইড থেকে যদি একটু দেখাই এবং কি সামনে থেকে যদি একটু দেখাই, এই হলো সামনের ভিউ, এই হলো ফুললি শোকেসটি। আবার একটু দেখাই, যদি কাছ থেকে একটু দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস। এগুলো কিন্তু সচরাচর আপনারা কোথাও অ্যাভেলেবল পাবেন না। এটা অর্ডার করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর এটার বর্তমানে ঈদ অফার জানতে আপনারা আমাদের অবশ্যই What's App ে ইনভেস্ট করতে পারেন অথবা আমাদের পেজে ইনভেস্ট করতে পারেন। এটার বর্তমানে সুপার অফার ধামাকা চলছে আমাদের প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি ধামাকা অফার চলছে। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ প্রোডাক্ট রেডি আছে, সোফা, ডাইনিং, বেডরুম সহ নানান ধরনের প্রোডাক্ট রেডি আছে। এই অনারেবল কাস্টমারের সেম কিন্তু তিনি তার বাসায় এই ডাইনিংটিও নিচ্ছেন, 6 চেয়ার সেট, এটার উপরে মার্বেল টপ হবে, সিলভার কালারে, সিলভার এবং গোল্ডেনের কম্বিনেশন করা এই ডাইনিংটিও কিন্তু এই কাস্টমার বাসায় নিবে অনারেবল কাস্টমার। তো এই ছিল আজকের আমাদের শোরুম ভিডিও। দেখতে পাচ্ছেন কত ফার্নিচার আমাদের এখন অ্যাভেলেবল রয়েছে। তো রেডি স্টক প্রোডাক্টের উপরে থাকছে স্পেশাল ডিসকাউন্ট এবং অর্ডার করতে চাইলে সেটার উপরে থাকছে সর্বোচ্চ 30% পর্যন্ত সুপার ডিসকাউন্ট। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপডেট সবার আগে সবসময় পেয়ে যান। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।